Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি ডিমের একটা রেসিপি বানাবো। তার জন্য এখানে আমি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চার মগজ, তিল, পোস্ত একসাথে বেটে নেব শিলেতে। তাই দেখো শিলের মধ্যে নিয়ে নিয়েছি সব ধুয়ে পরিষ্কার করে। তার আগে আমি ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ভেজে নিয়েছি। এবারে এই মশলাটা তৈরি করে নেব শিলে। তার আগে তারপর সজনে ডাঁটা এখানে আমি ভাজতে শুরু করে দিয়েছি। ডিম আলু ভেজে তোলার আগে পর আমি সজনে ডাঁটাগুলো ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। সজনে ডাঁটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে যে মশলাটা বানালাম, সর্ষে, পোস্ত, চার মগজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, তিল, সাদা তিল, যেটাই আমরা তিলের নাড়ু করি, সব একসাথে বেটেছিলাম। অসাধারণ লাগে বন্ধুরা, একবার হলেও এইভাবে করে খেয়ে দেখবেন। ইউনিক রেসিপি। মশলা ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে না তলায় লেগে যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর কষাতে কষাতে লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু অল্প করে জল দিয়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। অপূর্ব টেস্ট হয়েছিল বন্ধুরা, একবার হলেও এইভাবে করে খেয়ে দেখবেন। নতুন বন্ধুরা হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। মশলাটা আমি এখানে কষাচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে চিনি দিলাম না, চিনির বদলে একটু গুড় দিয়ে দিলাম। গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আবারও ভালো করে কষাবো। কষানো প্রায় হয়ে এসেছে। এবারে আমি এখানে যে সজনে ডাঁটা, ডিম, আলু সব ভেজে রেখেছিলাম কড়ার মধ্যে দিয়ে দেব। মশলার সাথে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। হালকা হাতে একটু জল ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব ডিম, আলু, সজনে ডাঁটার সঙ্গে, যাতে ভালো করে মিশে যায়। ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
ডিম তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ পাশে থাকবেন। কত সুন্দর কালার এসেছে দেখুন, হয়ে গেছে। উষ্ণ জল করে রেখেছিলাম, কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। দিয়ে ডিম আলু সজনে ডাঁটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরকারি ফুটছে, একটু গরম মশলা দিয়ে দিলাম, প্রায় হয়ে এসেছে। যেহেতু সব কিছু সিদ্ধ করা আছে, ভাজা আছে, তাই বেশি সময় লাগবে না, চটজলদি হয়ে যাবে। প্রায় হয়ে এসেছে, মাখা মাখা হয়ে গেছে। তিল পোস্ত যেহেতু দেওয়া আছে, স্বাদ তো অসাধারণ হয়েছিল, মুখে লেগে থাকার মতো। এখানে আমার সজনে ডাঁটা ডিম পোস্ত তিল পোস্ত কারি একেবারে রেডি। দেখুন কত সুন্দর লাগছে। টাটা, সবাই ভালো থাকবেন।